শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আমি রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। আজ পাড়াতে শীতলা পুজো আছে আর আমি সেখানে যাব পুজো দিতে। তো পুজোর সমস্ত যোগাযন্ত্র করে নিয়ে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে পাড়ার মন্দিরে চলে এসেছি, যেখানে একটু পুজো করা হয়েছিল। যেহেতু পাড়ায় পুজো আছে, আগে মায়ের পুজো করে তারপরে যে কোনো পুজো শুরু হয় আমাদের এখানে, তাই মায়ের পুজো হয়েছে। এদিকে পুজো শুরু হয়ে গেছে, আরতির সময় হয়ে গেছে, আরতি হয়ে গেল। আমি এদিকে উপোস করেছি আজকে, একদম উপোস করার কথা ছিল না, কিন্তু হুট করেই করে ফেলেছি, এজন্য অঞ্জলিও দিতে শুরু করে দিলাম। সত্যি উপোস করে ভীষণ ভালো লাগছে। অনেক কয়েক বছর শীতলা পুজোর উপোস করা হয়নি, তাই করলাম। তো দেখতে দেখতে কথা বলতে বলতে পুজো প্রায় শেষের পথে। এখন মাকে শীতল করার পালা। আর এই শীতল করার অনুষ্ঠানে কুলো শীতল করতে হয় সবার আগে। তো আমরা কুলো শীতল করে চলে গেলাম গঙ্গায় কুলো ভাসাতে। এদিকে যজ্ঞের অনুষ্ঠান চলছে, তো আমরা গঙ্গায় চলে গেলাম কুলো বিসর্জন দিতে। আরও অনেক রকমের ছিল নিয়ম, যেগুলো আমি ক্যামেরাবন্দি করিনি, তাতে অনেক প্রবলেম হতে পারে, তাই জন্য। তো এদিকে কাকিমা পুকুরে নেমে পড়েছে কুলো ঠান্ডা করতে। আমাদের এখানে এই পুকুরেই সমস্ত কাজ হয়ে থাকে, আমরা সমস্ত কাজ এখানেই করে থাকি। তো মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মা নিজে শীতল থাকুক, সবাইকে শীতল রাখুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।